শ্রম দপ্তরের পরিচালনায় পরিবহন শ্রমিকদের জন্য এক বিশেষ সচেতনতা শিবিরের আয়োজন করা হলো। শনিবার আরামবাগ বাসস্ট্যান্ড সংলগ্ন এলাকায় এই শিবিরটি অনুষ্ঠিত হয়। এই শিবিরে শ্রমিকদের সুযোগ সুবিধার জন্য সামাজিক সুরক্ষা যোজনায় নাম নথিভুক্ত করা হয়। পাশাপাশি শ্রমিকদের হাতে চেক তুলে দেওয়া হয়। উপস্থিত ছিলেন হুগলি জেলার জয়েন্ট লেবার কমিশনার তানিয়া দত্ত, আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী, উপপৌরপ্রধান মমতা মুখার্জি, প্রাক্তন পৌরপ্রধান স্বপন নন্দী, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার, কাউন্সিলর প্রদীপ সিংহ রায়, আরামবাগ শহর আইএনটিটিইউসি সভাপতি সফিকুল আলম, আরামবাগ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শম্ভুনাথ বেরা ছাড়াও অন্যান্য বিশিষ্টজনেরা।
আমাদের এই প্রকল্পের নাম নথিভুক্ত করলে আপনি একাধিক সুযোগ পেতে পারেন। নথিভুক্ত শ্রমিককে ন্যূনতম 5 বছর এই প্রকল্পে যুক্ত থাকলে সেই ব্যক্তির 60 বছর বয়স পূর্তির পর তাকে ন্যূনতম মাসিক 1500 টাকা হারে পেনশন দেওয়া হবে। পেনশন চলাকালীন কোনো পরিবহন শ্রমিকের মৃত্যুর পর তার পরিবারকে আমরা ন্যূনতম মাসিক 750 টাকা হারে পেনশন দেবে পশ্চিমবঙ্গ সরকার। এছাড়াও থাকছে মৃত্যুকালীন সহায়তা। নথিভুক্ত শ্রমিক 60 বছর বয়সের পূর্বে মারা গেলে তার পরিবারকে দুর্ঘটনাজনিত মৃত্যুতে 2 লক্ষ টাকা এবং স্বাভাবিক মৃত্যুতে 50,000 টাকা প্রদান করা হবে। শারীরিক অসমর্থতাজনিত সহায়তা থাকছে। উপভোক্তার ন্যূনতম 40% শারীরিক অসমর্থতা থাকলে 50,000 টাকা প্রদান করা হবে। উপভোক্তার দুর্ঘটনাজনিত কারণে দুটি চোখ, দুটি পা, দুটি হাত হারালে 2 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে এবং একটি চোখ, একটি হাত, একটি পা হারালে 1 লক্ষ টাকা পর্যন্ত প্রদান করা হবে। এখানেই শেষ নয়, যদি আপনি এই প্রকল্পের নাম নথিভুক্ত করেন তাহলে আপনি ভবিষ্যৎনিধি প্রকল্পের সুবিধাও পাবেন। সেই নথিভুক্ত শ্রমিককে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় শ্রমিক হিসাবে পরিগণিত করা হবে এবং এই বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনায় নথিভুক্ত শ্রমিকরা প্রতি বছর 660 টাকা হিসাবে সুদ পাবেন, যে টাকা সরকারের তরফ থেকে পুরোটাই বিনামূল্যে দেওয়া হবে। অর্থাৎ আপনাকে কোনো টাকা দিতে হবে না। প্রতি বছর 660 টাকা, সমস্ত টাকাটাই পশ্চিমবঙ্গ সরকার বিনামূল্যে আপনার জন্য বরাদ্দ রাখছেন। 60 বছর বয়স উত্তীর্ণ হলে সুদ সহ সমস্ত পঞ্জীভুক্ত টাকা ওই শ্রমিককে বা তার মনোনীত ব্যক্তিকে ফেরত দেওয়া হবে। অতএব যারা পরিবহন শ্রমিক হিসাবে কাজ করছেন বা করেন তারা এই প্রকল্পের সুবিধা গ্রহণ করুন।
আপনাকে এখান থেকে
এই যে চেক দিয়েছে 50,000।
কেন, কি জন্য দিয়েছে?
স্বামী মারা গেছে, স্ট্রোক হয়েছে।
সোমেন পোড়েলের হাতে।
স্বামী কি করতেন?
ড্রাইভারি করতো।
কিসের বাসের নাম লরি?
পরিবার কমিটিতে I card পাসবই আজকে তুলে দেওয়া হচ্ছে।
কোথায় বাড়ি আপনাদের?
এই আমার মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির
3 নম্বর ওয়ার্ড।
স্বামীর নাম কি?
যে অনুপ্রেরণায়
বাপি দাস।
আপনার নাম?
যে সামাজিক সুরক্ষা প্রকল্পের মধ্যে আজকে তাদের আই কার্ডও তুলে দেওয়া হচ্ছে।
এই যে টাকাটা দিল, এতে কতটা উপকার পাবেন এই টাকাতে?
যারা নতুন জয়েন করছেন
অনেক উপকার হবে।
মানুষ তো অনেক।
প্রকল্পের মধ্যে তাদের আই কার্ডটাও আজকে তুলে দেওয়া।
কিভাবে কিভাবে জানতে পারলেন যে এখানে দেওয়া হবে?
ওই যে আমাদের আছে ওই দাদা, ওই দাদাই সব।
পরিবহন ইয়ে বই করা হয়েছিল, সেই সার্টিফিকেট দিলেন মনে হয়।
দিলীপ কর্মকার,
কত টাকা করে দিতে হয় এখানে?
দিলীপ কর্মকারকে সুজিত রেজা মহাশয় I কার্ডটি,
এই তো প্রথম, আমি এখন ঠিক জানি না, আমার হাজবেন্ড করেছে তো, উনি নেই বলে আমি এটা আনতে এসেছি।
হাজবেন্ড কি করেন?
গাড়ি চালায়, মারুতি,
মাননীয় শফিকুল আলম মহাশয় আই কার্ডটি প্রদান করছেন
কোথায় বাড়ি আপনার?
আরামবাগে।
কি নাম আপনার?
মামনি ব্যানার্জি,
দিলীপ কর্মকারকে।
হাজবেন্ডের নাম?
তাপস ব্যানার্জি।
দিলীপ কর্মকার ফ্যামিলি পেনশন।
বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় এবং শ্রম দপ্তরের পরিচালনায় পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ সচেতনতা শিবিরে এখন থেকে নথিভুক্ত পরিবহন শ্রমিকদের সুবিধাগুলি পাওয়া যাবে বিনামূল্যে সামাজিক সুরক্ষা যোজনা পোর্টাল থেকে। এটা মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা। তিনি শ্রমিকদের জন্য, পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ ভাতা একটা চালু করেন যে তারা মাসিক ১,৫০০ টাকা করে ভাতা পাবেন। তার পরিবর্তে যদি তিনি মারা যান তার স্ত্রী পাবেন ৭৫০ টাকা করে এবং
দুর্ঘটনায় মৃত্যু হলে, দুর্ঘটনায় মৃত্যু হলে
মৃত্যুতে তারা ৫ লক্ষ টাকা, ২ লক্ষ টাকা তারা এককালীন পাবেন এবং যদি স্বাভাবিক মৃত্যু হয় তাহলে ৫০,০০০ টাকা পাবেন।
2 লক্ষ, 2 লক্ষ। শারীরিক 50,000।
এইসব সুযোগ সুবিধাগুলো আমরা জানতাম না। আজকে শ্রম দপ্তরের এই সভা থেকে আমরা জানলাম যে এইগুলো মুখ্যমন্ত্রী চালু করেছেন। কিন্তু এইগুলো যদি সবাই জানেন তাহলে কিন্তু সবাই উপকৃত হবেন, পরিবহন কর্মীরা। তো সেই জন্যই বলছি যে এরকম ক্যাম্প করলে মাঝে মাঝে সবাই সব কিছু জানতে পারবেন। সবাইকে ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন ধরে তার একটাই ব্রত, তিনি মানুষের পাশে থাকবেন। সেখানে কিবা ছাত্র হতে পারে, যারা ছাত্রছাত্রী, যারা উচ্চশিক্ষার জন্য যাচ্ছে, যারা সাধারণ বাড়ির মা বোন মায়েরা, প্রত্যেকের জন্য একটা না একটা প্রকল্প তিনি প্রতিনিয়ত করে গেছেন। আজকে আমরা যে জন্য উপস্থিত হয়েছি, যে পরিবহন শ্রমিকদের জন্য আমাদের দিদি যা যা করেছেন এবং যা যা সুবিধাগুলি তারা পাচ্ছেন, এখনো যারা এর আওতায় আসেননি বা অনেকে জানে না, সচেতনতা শিবির মানেই কিন্তু আমাদের সচেতন করার জন্যই আমরা এখানে এসেছি। আপনারা অনেকেই আছেন যারা সারা জীবন হয়তো শ্রমিকের কাজই করে যাচ্ছেন, যারা এই বাসের অনেক কন্ট্রাক্টর আছেন, বাসের ড্রাইভাররা আছেন, বিভিন্ন যারা শ্রমিক আছেন, তাদের ন্যূনতম মাসিক পেনশন কিন্তু ১,৫০০ টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী ধার্য করেছে।
এছাড়াও পেনশন প্রাপকের যদি মৃত্যু হয়, তার ফ্যামিলি, তার পরিবার কিন্তু 750 টাকা করে সেই পেনশন পেয়ে যাবেন। এছাড়াও আছে যদি মৃত্যু, দুর্ঘটনা এবং শারীরিক অক্ষমতায় যে সমস্ত অর্থ সাহায্য করা হয় সেগুলি আপনাদের জানাচ্ছি। স্বাভাবিক মৃত্যু যাদের হবে এই ধরনের মানুষদের তারা 50,000 টাকা এককালীন পাবেন, দুর্ঘটনাজনিত মৃত্যুতে 2 লাখ টাকা পাবেন এবং শারীরিক অক্ষমতায় 50,000 থেকে 2 লাখ টাকা পর্যন্ত পাবেন।
আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় শ্রম দপ্তর পরিচালনায় পরিবহন শ্রমিকদের জন্য বিশেষ যে সচেতনতা শিবির, এখানে সব নাম নথিভুক্ত হচ্ছে। এখানে বিনামূল্যে যে সামাজিক সুরক্ষা যোজনার পোর্টাল থেকে বিভিন্ন রকম তারা পেনশন থেকে আরম্ভ করে দুর্ঘটনাজনিত থেকে আরম্ভ করে শারীরিক অক্ষমতা থেকে আরম্ভ করে বিভিন্ন যে এগুলো আছে, প্রকল্প আছে, চেক প্রদান তো হচ্ছে।
এখন আরেক
তাই আজকের একটা আরামবাগে শ্রমিকদের একটা খুব ভালো দিক, সেই আজকে সেই আমাদের বাস স্ট্যান্ডে আমাদের আরামবাগের যে আমাদের যে ব্লক বা পৌরসভা পক্ষ থেকে যে আমাদের যে এই দপ্তর আছে পরিবহন দপ্তর, সে তাদের পক্ষ থেকে এখানে সমস্ত কিছুই আজকে বিভিন্নভাবে কেউ হয়তো মারা গেছে, কেউ হয়তো পেনশন পাবে, কেউ হয়তো অ্যাক্সিডেন্ট একটা হাত গেছে, কি হয়েছে, দুর্ঘটনাজনিত ন্যূনতম মাসিক পেনশন পরিবহন কর্মীদের ১,৫০০ টাকা করে আছে।
দেবজিৎ কুণ্ডু যে প্রভিডেন্ট ফান্ড, সেই প্রভিডেন্ট ফান্ড 11,817 টাকা দেবজিৎ কুণ্ডুর হাতে তুলে দিচ্ছে আমাদের সায়ন্তন মুখার্জি মহাশয়, আইপিসিএল এর রাজ্য সম্পাদক, এর হাত দিয়ে তুলে দিচ্ছে।
এছাড়া পেনশন প্রাপকদের মৃত্যুতে পারিবারিক পেনশন আছে, স্বাভাবিক মৃত্যুতে ৫০,০০০ টাকা, দুর্ঘটনাজনিত মৃত্যুতে হচ্ছে ২ লাখ টাকা, শারীরিক অক্ষমতার জন্য ৫০,০০০ থেকে ২ লক্ষ টাকা পর্যন্ত সে তারা টাকা পাবে।
I card যে রেজিস্ট্রেশন করা হয়েছে সেই রেজিস্ট্রেশনের কপি তুলে দেওয়া হচ্ছে।
এইটাই হচ্ছে মানবিক মুখ্যমন্ত্রী শ্রমিকদের এতে একটা দৃষ্টান্তমূলক একটা দিচ্ছে।
এখন তুলে দিচ্ছেন ফিরোজ আলী। ফিরোজ আলী মল্লিককে সামনে আসার জন্য অনুরোধ করবো।
এটি আবার অনেকে যারা শ্রমিক আছে তাদের জন্য আই কার্ডও এখান থেকে দেওয়া হচ্ছে, যে প্রত্যেকের তো তারা যে কে কী কাজ করে কিনা, যে তারা যে শ্রম দপ্তরের মানুষ, এটা তার এখানে I card পাচ্ছে।
ফিরোজ আলী মল্লিক হাত দিয়ে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।